আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
যে নারীগুলা বলে না যে সব নারী এক না, আসলে ভাই কি জানেন, দিন শেষে না তারাই এক হয়ে যায়।
তোমাকে যতটুকু ভালোবাসি এতটুকু ভালো নিজেকেও বাসি নাই। হায়, তুমি আমার ভালোবাসা বুঝো নাই।
আমি তো তার সাথে মরতেও রাজি ছিলাম, কিন্তু সে তো আমাকে ছাড়াই বাঁচতে চাইছে, তাই তাকে বিরক্ত করাটাই ছেড়ে দিলাম।
ভালোবাসলেই কি তাকে পেতে হবে? থাকুক না সে দূরে, তার মতো করে।
সবাই তো দুঃখ দেয়, ভাবছিলাম তুমি সুখ দিবা, কিন্তু না, তুমি তো কাটা জায়গায় লবণ লাগাইলা।
আমার দূরে থাকাই যদি তোমার সুখের কারণ হয়, তাহলে আমি দূরেই থাকতে চাই, তবুও তোমাকে সুখী দেখতে চাই।
কোনো ব্যাপার না, একদিন তুমিও আফসোস করে বলবে জীবনে কাকে হারালাম।
তেমন কিছু না, শুধু একটু কষ্টে আছি, কাউকে বুঝতে দিতাছি না।
উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না।
ঠকাই নাই আপনারে, সবই আমার কপালের দোষ। এই দুনিয়ায় দোষ দিব কারে?
রাগ করে আমি নিজের ক্ষতি ছাড়া অন্যের ক্ষতি কোনোদিনও করিনি। সবাইকে আমার আপন ভাবি, কিন্তু আজও আমি কারো আপন হতে পারিনি।
সুখ চুরি হলো, ঘুমও চুরি হলো, হলো না চুরি দুঃখ।